ইলেকশনের আগে বলে ডাক্তার, ইলেকশন শেষ হয়ে গেলে কোনো নেতাই দেয় না। আমরা একটা রুগী নিয়ে যাইতাম না, ডেলিভারি রুগী পাঁচ করে মরদের মধ্যে কাম করে। আমরা কি ভালো আছে? মানুষের ভালো আছে না কুকুরের ভালো আছে?
এখনো পর্যন্ত কি কোনো আধিকারিক আপনার সাথে যোগাযোগ করছে?
না, না, এখন পর্যন্ত কোনো যোগাযোগ করছে না। আমরা অনুরোধ জুড়ে জানাই যে আমাদের গ্রামের রাস্তা অতি সত্বর সরকার সংস্কার করে দেন।
আপনার কাঁচা রাস্তা। আমরা কৃষকের এলাকা, সবাই কৃষক। আমাদের ধরুন আমরা যদি কোনো একটা ফসল করি, সেই ফসলটা বাজারে আনতে, বাজারে আনার সময় আমাদের অনেক টাকা খরচ যায়। আমাদের একটা ধরুন আলুর বস্তা যদি বাজারে নিয়ে আসি, সেটার জন্য আমাদের একশো টাকা দিতে হয়। আজকে যদি রাস্তাটা ভালো হতো তাহলে আমাদের এত টাকা লাগতো না, হাইয়েস্টলি দশ থেকে পনেরো টাকা লাগতো। কিন্তু সেই জায়গায় রাস্তা খারাপ হওয়ার কারণে আমাদের সেই টাকাটা দিতে হচ্ছে। তাই আজকে আমরা সবাই মিলে, সব যুবকরা মিলে আজকের এই অবরোধে এখানে বসলাম। আমাদের দাবিটা থাকবে অতি সত্বর আমাদের এই এলাকায় কার্পেটিং এর রাস্তা দিতে হবে। আর একটা বিষয়, আমাদের ডিএম স্যার যতক্ষণ পর্যন্ত আমাদের আশ্বাস না দিচ্ছে যে এলাকায় রাস্তা হবে লিখিতভাবে, ততক্ষণ আমরা এই অবরোধ থেকে দাবি ন্যায্য দাবি।
পঞ্চায়েত সচিব, এসডিও, বিডিও, এসডিএম তাদের কাছে গেলে, এমএলএ জানাইছি, মুখ্যমন্ত্রীও জানাইছি, তাদের কাছে যাইলে শুধু খালি ফান্ড নাই, শুধু ফান্ড নাই, তারা শুধু খালি ফান্ড নাই, একটাই শব্দ, খালি ফান্ড নাই।
মুখ্যমন্ত্রী হেল্পলাইন অব্দি আমরা এটা নিয়ে আলোচনা হয়েছে।
তো আমাদের রাস্তা দীর্ঘদিনের খারাপ হয়ে রয়েছে, এই রাস্তা কখন সংস্কার হবে? শুধু ফান্ড নাই, ফান্ড নাই এই বলে আমাদের দূরে সরা দিচ্ছে। এরপর আর কি বলা যায়, একটা গর্ভবতী মহিলা যখন হসপিটালে নেওয়ার দরকার, একটা অটো পাঁচ হাজার টাকা দিলে অটো যাবে না, তো গর্ভবতী মহিলাটা কোথায় প্রসব করবে? তাই আমরা সরকারের কাছে অনুরোধ।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven two two.